এসএসসি জিডির জন্য যারা এতদিন অপেক্ষা করেছিলে তাদের জন্য সুখবর, এসএসসি জিডির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যাদের মূল লক্ষ্য এসএসসি জিডি, তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। এই পরীক্ষায় তোমরা যদি ভালো স্কোর করতে চাও তাহলে জিকে জিএসকে অবহেলা করলে চলবে না, দশ থেকে বারোটি জিকে জিএস করতেই হবে, তবেই তুমি ভালো স্কোর করতে পারবে। তোমরা দুই মাস হাতে সময় পাচ্ছ, আর এই দুই মাসে দশ থেকে বারোটি জিকে জিএস তোলা সম্ভব। আমরা এই চ্যানেলে জিকে জিএসের প্রতিদিন ভিডিও দেব। তোমরা যদি দুই মাসে আমাদের দেওয়া জিকে জিএস পড়ে ফেলতে পারো তাহলে তোমরা এখান থেকে কুড়ি প্লাস স্কোর অবশ্যই তুলতে পারবে, সেই গ্যারেন্টি আমরা দিচ্ছি। শুধু আমাদেরকে একটু ভরসা করো, সাকসেস তোমরা পাবেই। আর তোমরা যদি এই চ্যানেলের ক্লাস প্রতিনিয়ত পেতে চাও তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে।